বিশাল বিক্ষোভ মিছিল, সে মিছিল থেকে বিস্ফোরক নিক্ষেপ, আশেপাশের দোকানপাটের জানালা ভাঙচুর, এমনি ধরনের ঘটনা ঘটেছে কানাডার মন্ট্রিয়াল শহরে। মন্ট্রিয়ালে বলতে গেলে শুক্রবার শনিবার গত দুদিন ধরেই ন্যাটো বিরোধী বিক্ষোভ হচ্ছে এবং ন্যাটো বিরোধী বিক্ষোভের প্রথম দিনেই এই ধরনের সহিংস ঘটনা ঘটেছে, যেটিকে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অভিহিত করেছেন ভয়াবহ ঘটনা হিসাবে। দর্শক, এই বিষয়টি কানাডার পত্রপত্রিকায় ছাপা হলেও বা প্রচারিত হলেও খোদ মন্ট্রিয়ালে যারা বসবাস করেন তারাই ঠিকমতো টের পাননি যে তাদের শহরে এত বড় ধরনের একটি ঘটনা ঘটে গেছে। মন্ট্রিয়াল গ্যাজেট তাদের এক রিপোর্টে এই ধরনের ইঙ্গিত দিয়েছে। আসুন আমরা জানি যে কি ঘটেছিল মন্ট্রিয়ালে শুক্রবার সন্ধ্যায় এবং শনিবারও সেখানে কি ঘটেছে, যেখানে তিনজনকে পুলিশ গ্রেফতার করেছে। মূলত ঘটনা শুরু হয়েছে 22 নভেম্বর থেকে 25 নভেম্বর 3 দিনের একটি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন হচ্ছে মন্ট্রিয়ালে। এই মন্ট্রিয়ালে এই সম্মেলনে নেটোভুক্ত দেশগুলোর বিভিন্ন পর্যায়ের প্রায় 3 শতাধিক কর্মকর্তা সেখানে অংশ নিচ্ছেন। এই বৈঠকের লক্ষ্য হচ্ছে ইউক্রেন, যেটি বলা হয়েছে আনুষ্ঠানিক ইয়েতে নেটোর মানে যে অ্যানাউন্সমেন্ট, মিটিংয়ের অ্যানাউন্সমেন্টে বলা হয়েছে যে বৈঠকের উদ্দেশ্য হচ্ছে ইউক্রেন পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করা, ক্লাইমেট চেঞ্জ নিয়ে পর্যালোচনা করা, একই সঙ্গে নেটোর ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নিয়ে আলোচনা পর্যালোচনা করা। নেটোভুক্ত দেশগুলোর কর্মকর্তারা মন্ট্রিয়ালে একটি আন্তর্জাতিক সম্মেলনে মিলিত হচ্ছেন এই খবর পাওয়ার পর থেকেই আসলে মন্ট্রিয়ালে প্রো প্যালেস্টাইন বিভিন্ন সংগঠন তারা সেখানে প্রতিবাদ জানানোর সিদ্ধান্ত নেয় এবং তারই অংশ হিসাবে শুক্রবার শহরের দুই প্রান্ত থেকে বিশাল আকৃতির দুটি মিছিল বের হয় এবং তারা একটি পর্যায়ে এসে একসাথে মিলিত হয়ে ডাউনটাউনে যেখানে সমাবেশটি মানে নেটোর বৈঠকটি হচ্ছিল সেদিকে তারা যেতে থাকে। পুলিশের ভাষ্য যে মিছিলটি যখন সভাস্থলের দিকে যেতে থাকে তখন মিছিল থেকে নানা ধরনের মেটাল প্রোডাক্ট নিক্ষেপ করা হয় পুলিশকে লক্ষ্য করে। আবার সেখান থেকে নানা ধরনের এক্সপ্লোসিভ ডিভাইস রাস্তায় থ্রো করা হয়, যেগুলো রাস্তায় বিস্ফোরিত হয়েছে এবং রাস্তার দুই পাশের দোকানপাটেও ইট পাটকেল নিক্ষেপ করা হয় এবং সেখানে দোকানপাটের রাস্তা জানালা ভাঙচুর করা হয়।
এক পর্যায়ে পুলিশ হস্তক্ষেপ করে এবং মোটামুটি বেশ খানিকটা সময় পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পুলিশ ঘটনাস্থল থেকে তিনজনকে গ্রেফতার করে। এ খবর ছড়িয়ে পড়ার পর পুরো দেশে মানে বড় ধরনের প্রতিক্রিয়া হয়। প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সঙ্গে সঙ্গে টুইটারে এই ঘটনার নিন্দা জানিয়ে তিনি একটি বিবৃতি দেন। তিনি বলেন, মন্ট্রিয়ালে যে ভায়োলেন্স হয়েছে সেটি এক কথায় বলতে গেলে ভয়াবহ। তিনি একই সঙ্গে বলেন, ইহুদি বিদ্বেষ, ভয়ভীতি প্রদর্শন এবং সন্ত্রাস এর এই ধরনের কর্মকাণ্ড আর বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। যাই হোক, ডিফেন্স মিনিস্টার বিল ব্লেয়ার, পররাষ্ট্রমন্ত্রী জোলি প্রত্যেকেই এই ঘটনার আলাদা আলাদাভাবে নিন্দা জানিয়েছেন এবং এই ধরনের সহিংস কর্মকাণ্ড থেকে বিরত থাকতে আহ্বান জানিয়েছেন। শুক্রবার দিন আবার মিছিল বেরোয়। শুক্রবারের মিছিলটি অবশ্য, সরি, শনিবার দিন আবার মিছিল বেরোয়। শনিবারের মিছিলটি অবশ্য শুক্রবারের মিছিলের মতো অত বড় ছিল না, কিন্তু অপেক্ষাকৃত ছোট মিছিল। তারা শহরে বিক্ষোভ প্রদর্শন করে এবং নেটো বিরোধী স্লোগান দেয়। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সমাবেশের যেসব ফ্লায়ার প্রচার করা হয়েছে তা থেকে দেখা যায় যে তারা, মানে বিক্ষোভকারীরা, তারা বলেছে যে নেটো প্যালেস্টাইনে যে গণহত্যা হচ্ছে সেই গণহত্যা বন্ধে নেটো কার্যকর কোনো ভূমিকা নেয়নি, বরং ইসরায়েলের সহায়ক শক্তি হিসাবে, গণহত্যার সহায়ক শক্তি হিসাবে তারা কাজ করছে এবং সেই কারণে তারা এই তাদের প্রতিবাদ জানানোর জন্য এই বিক্ষোভের আয়োজন করেছে। শুক্রবারের বিক্ষোভটি সহিংস হয়ে উঠলেও শনিবারের বিক্ষোভটিতে আর অত সহিংসতা দেখা দেয়নি। তার কারণ অবশ্য নানাভাবে দেখছেন বিশ্লেষকরা। তারা মনে করছেন যে বিক্ষোভ বা সহিংসতা যেটি বলি না কেন, বিক্ষোভকারীরা তাদের যে রাগ কিংবা তাদের বক্তব্য তারা শুক্রবারই সেটি প্রকাশ করে ফেলেছেন, ফলে শনিবারে তার ধারাবাহিকতায় অপেক্ষাকৃত শান্ত বিক্ষোভ হয়েছে। যাই হোক, প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এই ঘটনাটিকে ইহুদি বিদ্বেষের সঙ্গে তুলনা করলেও মন্ট্রিয়ালের পুলিশ প্রধান বলছেন যে তিনি এখনই এই ব্যাপারে কোনো কনক্লুশন টানতে চান না, কোনো উপসংহার টানতে চান না এবং এখন পর্যন্ত তার কাছে যেসব তথ্য আছে সেই তথ্যে তিনি এটিকে ইহুদি বিদ্বেষের সঙ্গে মিলিয়ে ফেলতে চান না। যাই হোক, এটি একটি ভালো খবর যে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো যেভাবে বক্তব্য দিচ্ছেন, মন্ট্রিয়ালের পুলিশ তারা ঠিক তার বক্তব্যটাকে বাই করছেন না, তারা তাদের মতো করে ইন্ডিপেন্ডেন্টলি বিষয়টিকে দেখছেন। তবে মন্ট্রিয়ালের পুলিশ প্রধান যে কথাটি বলছেন যে তার কাছে মনে হয়েছে যারা প্রোটেস্টার এবং যারা হামলা করেছে দুটি আলাদা গ্রুপ। প্রটেস্টাররা প্রটেস্ট করছিল এবং যারা হামলা করছিল তাদেরকে মন্ট্রিয়াল পুলিশের প্রটেস্টার বলে মনে হয়নি, তাদেরকে অন্য কিছু মনে হয়েছে। যাই হোক, তাদের তদন্ত চলছে। তবে এটি খুবই ডিস্টার্বিং একটা ঘটনা যে প্রতিবাদ হবে, বিক্ষোভ হবে, কিন্তু সেই প্রতিবাদ থেকে মানে মেটাল থ্রো করা, বিস্ফোরক থ্রো করা বা দোকানপাটে হামলা ভাঙচুর করা, সেটি কানাডার মতো একটি দেশে খুবই অনাকাঙ্ক্ষিত এবং আমরাও সেটি চাই না। আমরাও চাই শান্তিপূর্ণ প্রতিবাদ হবে, শান্তিপূর্ণ বিক্ষোভ হবে, কিন্তু কোনো ধরনের সহিংসতা হবে না। দর্শক, আজ এ পর্যন্তই। মন্ট্রিয়ালের কোনো ডেভেলপমেন্ট থাকলে, ঘটনার কোনো ডেভেলপমেন্ট থাকলে আবার আপনাদেরকে সেটা জানিয়ে দেব। আজ শুধু গত দুদিন ধরে ন্যাটোর সম্মেলনকে ঘিরে, ন্যাটোর কর্মকর্তাদের সম্মেলনকে ঘিরে যেই সহিংস ঘটনা এবং ক্ষোভ বিক্ষোভের ঘটনা ঘটেছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। ভালো থাকবেন সবাই।